রাজনীতি এখন ব্যবসার হাতে জিম্মি হয়েছে। ব্যবসায়ীদের প্রাধান্য একইভাবে প্রকট। এক্ষেত্রে আমরা যারা প্রার্থিতা চেয়েছেন তাদের হারও ৬৬% কাছাকাছি। রাজনীতি এখন ব্যবসার হাতে জিম্মি হয়েছে এবং আমাদের দেশে যেটা ব্যবসা সেটি রাজনীতি, যেটা রাজনীতি সেটা ব্যবসা। ব্যবসা যারা করেন তারা এদেশের নাগরিক হিসাবে রাজনীতিতে আসবেন না, এটা আমরা কখনোই বলিনি, কখনো বলবো না, আজকে বলবো না, ভবিষ্যতে বলবো না। কিন্তু সেটা সুষ্ঠু রাজনৈতিক প্রক্রিয়া হচ্ছে কিনা এবং সেখানে রাজনীতির উদ্দেশ্যে রাজনীতিতে আসছেন কিনা নাকি মুনাফা অর্জনের উদ্দেশ্যে আসছেন, যেহেতু দেখা যাচ্ছে খুবই দৃশ্যমান এবং তথ্য, নিজেদের তথ্য অনুযায়ী এখানে একটা মুনাফার সম্পর্ক আছে রাজনীতি অংশগ্রহণ, সেই কারণেই কিন্তু এই জিনিসটা মোটামুটি আরও বেশি প্রতীয়মান হচ্ছে যে এই যে ব্যবসার influence, lobby power of business and politics jointly, এটার কারণে কিন্তু বাজার নিয়ন্ত্রণ থেকে শুরু করে সমস্ত সিদ্ধান্ত গ্রহণ প্রক্রিয়া, নীতি কাঠামো সব কিছুর মধ্যেই একটা এই লবির প্রভাব আমরা দেখতে পাই। যে কারণে অনিয়ম যখন হয়, দুর্নীতি যখন হয়, সিন্ডিকেট যখন বাজার নিয়ন্ত্রণ করে, তখন যারা এর জন্য দায়ী তাদেরকে জবাবদিহিতার আওতায় আনা সম্ভব হয় না। কারণ যারা জবাবদিহিতার আওতায় আনবেন তাদের একাংশের মধ্যেই তো এর ফলে সুবিধাভোগী আছেন, এর লাভবান আছেন। এই পরিস্থিতির কারণে, এবং এই পরিস্থিতিটা সবসময় ছিল, কিন্তু ক্রমাগতভাবে যেহেতু ভুবনটা আরও বেশি একচ্ছত্র নিয়ন্ত্রণে চলে যাচ্ছে রাজনৈতিক এবং গভর্নেন্সের যে ভুবনটা, সেই কারণে এই প্রভাবটা আরও ক্রমাগত বাড়ছে দুর্ভাগ্যজনকভাবে।
একমাত্র ওয়ালটন এসি দিচ্ছে 1 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি এবং কম্প্রসারের 10 বছরের গ্যারান্টি।
এক ধরনের পরিবারতন্ত্রেরও বিকেন্দ্রীকরণ হয়েছে স্থানীয় পর্যায়ে। যাদের আপনারা দেখেছেন, যারা ইতিমধ্যে ক্ষমতাবান হয় সংসদ সদস্য বা অন্য কোনোভাবে, তাদের প্রিয়জন আত্মীয় স্বজন অনেকেই নমিনেশন চাইছেন, নির্বাচন করতে চাইছেন। এই যে নির্বাচনে বলবো যে দলের একদিক থেকে এক দলে মানে বিএনপির দলীয় নির্দেশনা অমান্য করে নির্বাচনে অংশগ্রহণ করা, আবার সরকার দলেরও নির্দেশনা আছে যে আত্মীয় স্বজনকে মনোনয়ন দেওয়া যাবে না বা প্রার্থিতা পাবেন না, অথচ দুটি ক্ষেত্রে কিন্তু এই যে নির্দেশনা, দলীয় নির্দেশনা অমান্য করে নির্বাচনে অংশগ্রহণ করছেন। এটি আমাদেরকে যে বিষয়টার প্রতি ইঙ্গিত দেয় সেটি হচ্ছে যে এখানে নির্বাচনে দলীয় আদর্শ বা রাজনৈতিক আদর্শের কোনো উপস্থিতি নেই বললে চলে। এখানে আসলে ক্ষমতা থাকতে হবে, ক্ষমতায় যেতে হবে। কেন যেতে হবে সেটার দৃষ্টান্ত, সেটার কারণগুলো কিন্তু পরবর্তীতে আমাদের তথ্যের মধ্যে এসেছে। তার মানে একটা মূল বিষয় হচ্ছে যে ক্ষমতায় থাকলে বা যারা নির্বাচিত, যারা তুলনামূলকভাবে নির্বাচিত হননি তাদের তুলনায় তুলনামূলকভাবে অনেক গুণ বেশি সম্পদের মালিক হয়েছেন, আয় ও সম্পদের মালিক হয়েছেন। অর্থাৎ ক্ষমতায় যেতে পারলে সম্পদ বাড়ানো যায়, সেটি হচ্ছে মূল বিষয়। রাজনৈতিক সংশ্লিষ্টতা থাকলে তো এমনিই হয়, আবার দলীয় মানে জনপ্রতিনিধির যে অত্যন্ত গুরুত্বপূর্ণ অবস্থানটা, সেটির মাধ্যমে এক ধরনের লাইসেন্স পাওয়া যায় সম্পদ এবং আয় বিকাশের। আমরা দেখছি পুরুষের প্রাধান্য অব্যাহত এখানেও, ৯৬% বেশি পুরুষ 97% প্রায় পুরুষ, অর্থাৎ অবশ্য যেটা নারী ভাইস চেয়ারম্যান প্রার্থী তাদেরকে বাদ দিয়ে। অন্যদিক থেকে আবার ব্যবসায়ীদের প্রাধান্য একইভাবে প্রকট, যেটা আমরা জাতীয় সংসদের ক্ষেত্রে দেখেছি 65.2% যারা নির্বাচিত হয়েছেন তাদের মধ্যে ব্যবসায়ী বা ব্যবসা তাদের মূল পেশা। এক্ষেত্রে আমরা যারা প্রার্থিত্ব চেয়েছেন তাদের হারও 66% কাছাকাছি।